তুমিও লড়ো। যদি তুমি লড়তে না পারো তাহলে তুমি বলো, যদি তুমি বলতে না পারো তাহলে তুমি লিখো, যদি তুমি লিখতেও না পারো তাহলে তাদের সঙ্গ দাও, তারপরও তাদের মনোবল ভেঙে দিও না। মনে রেখো তারা কিন্তু তোমার ভাগের অধিকারটা নিয়েই লড়তেছে। আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন একটা ডেলি ভ্লগে। হয়তো আমি অন স্পটে থেকে আমার ছোট ভাই বোনদের ন্যায্য অধিকার আদায়ের আন্দোলনে সামিল হতে পারছি না, কিন্তু আমি মন থেকেই চাই তারা তাদের এই আন্দোলনে সফল হোক। বিগত কয়দিন ধরে সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন কাজের ফাঁকে ফাঁকে নিউজ ফিড স্ক্রল করছি, আর যতই দিন যাচ্ছে ততই যেন জিনিসগুলো খারাপের দিকে যাচ্ছে। নিউজ ফিড স্ক্রল করতে করতে চোখ পড়লো একটা ছেলে বুক পেতে দাঁড়িয়েছিল। সে যখন বুক পেতে দাঁড়িয়েছিল সে মনে হয় কখনো ভাবতেও পারেনি পুলিশ তাকে সত্যি সত্যি ভালোবাসা দিবে। তাই প্রথম ভালোবাসাটা পেয়ে সে একটু হতভম্ব হয়ে কেঁপে উঠল। তার বিশ্বাস হলো না ওই প্রান্তের পুলিশ তার মতোই বাংলায় কথা বলে, তার মতো দুবেলা ভাত খায়, একই মাটির গন্ধ গায়। কেঁপে উঠেও আবার শক্ত করে দাঁড়ালো, তা না হলে বন্ধুরা কি বলবে, একটা ভালোবাসার আঘাতে সে পড়ে গেছে, গায়ে শক্তি নাই। আড্ডায় বন্ধুদের বলবে, দেখছিস তোরা কেমন বুক চিতিয়ে বাঘের মতো দাঁড়াইছিলাম। পরে জানতে পারলাম ছেলেটির নাম আবু সাইদ। পরে দেখলাম ছেলেটা আবার কেঁপে উঠলো, কারণ আর একটা ভালোবাসা ছোড়া হয়েছে তার দিকে। ঠিক সে পর্যায়ে খেয়াল করলাম তার নিজেকে ধরে রাখতে কষ্ট হয়ে গেল, তবু প্রাণপণে চেষ্টা করতে লাগলো। তার রোগা পাতলা বাঙাল অপুষ্ট শরীরে এত শক্তি কোনো কালেই ছিল না। হঠাৎ মনে পড়ে গেল সে অজপড়া গায়ের দরিদ্র ঘরের ছেলে, যার মাসে টিউশনির টাকা পাঠালে গরিব বাবা মায়ের খাবারের টাকা হয়। সে 5-এ বৃত্তি পেয়েছিল, 8-এ পেয়েছিল। তার মূর্খ মা বাবা আশা বেঁধেছিলেন আবু সাইদ বড় ভার্সিটিতে টেকার পর তাদের সব কষ্ট দূর হয়ে যাবে। বোনটা শেষবারের মতো আদর করে কি বলেছিল সেটাও বোধহয় মনে পড়ে গেল। আবু সাইদের ঘরে ফেরার কথা ছিল রাত 10টায়। 10টা ঠিকই বেজে গেছে, কিন্তু আবু সাইদ আর ঘরে ফেরেনি। বাবা মার প্লেটে আবু সাইদের টিউশনির টাকার ভাত আর কোনোদিন জুটবে না। একটা পরিবারের সারা জীবনের স্বপ্নকে ভেঙে গুড়িয়ে দিতে দুবার ভাবলো না। এই অধিকারটা কে দিয়েছে তাদের? ছাত্র আন্দোলনের ছাত্রলীগেরই তো উচিত ছিল আগে তাদের পাশে দাঁড়ানো, কারণ তারা তো তাদেরই ভাই। কিন্তু তা না করে তারা তাদেরই ভাইদের বিপরীতে দাঁড়িয়ে গেল। ক্ষমতার এতই নেশা। জানি না ভুল বলেছি কিনা ঠিক বলেছি, আমার যেটা মনে হয়েছে আমি সেটা প্রকাশ করলাম আমার একটি ব্লগের মাধ্যমে। স্বাধীন দেশে সবারই অধিকার আছে তার নিজস্ব মতামত প্রকাশ করা। সারাদিন কাজ ঠিকই করছি, কিন্তু এই বিষয়গুলো মেনে নিতে একটু কষ্ট হচ্ছে। মাঝে মধ্যে তো নিউজ ফিড স্ক্রল করার সাহসটাও হারিয়ে ফেলি। সবশেষে একটা জিনিসই চাইবো, আল্লাহ তাআলা যেন আমাদের দেশটাকে ভালো রাখে। আশা করে আছি এই আন্দোলনের একটা সুষ্ঠু সঠিক ন্যায় বিচার পাবে ছাত্র সমাজ। আমরা কেউই মুক্তিযোদ্ধাদের বিপরীতে না, মুক্তিযোদ্ধারা আমাদের সম্মানের পাত্র, তারা সবসময় সম্মানের জায়গাটাতেই থাকবে। যাই হোক, আমার কোনো কথায় কষ্ট পেয়ে থাকলে বা কোনো ভুল হয়ে থাকলে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। সাধারণ মানুষ হিসেবে আমার যতটুকু মনে হয়েছে, যতটুকু আমার খারাপ লেগেছে, আমার মনের বহিঃপ্রকাশটা আমি করলাম। তো আপনাদের সাথে মনের কিছু কথা শেয়ার করতে করতে সকালের কাজবাজগুলো একটু সেরে নিচ্ছিলাম। তো রুটি বানিয়ে আমি সিঙ্কে থাকা কিছু থালাবাটি পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এদিকে আমার নাস্তা আজকে খিচুড়ি আর ডিম হবে, তো খিচুড়িটা আমি তুলে দিয়েই থালাবাটিগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। তো এখানে কিছু থালাবাটি ধোয়ার পরে আপনার ভাইয়া আবারও কিছু থালাবাটি নিয়ে চলে আসলো, মানে সে খাচ্ছিল, আমি ততক্ষণে রান্নাঘরে কাজ করতেছিলাম।
তার খাওয়া শেষে তার প্লেটটাও ধুয়ে রাখলাম। প্রতিদিনের মতো যেটা করি, থালাবাটি ধোয়ার পরে সিঙ্কটাও কিন্তু আমি সাবান দিয়ে পরিষ্কার করে ফেলি, তা না হলে সিঙ্কটা একটু তেল তেলে ভাব হয়ে থাকে এবং পরিষ্কার করে রাখি। তো এই তো সব কিছু করতে করতে আমার কিন্তু সকালের নাস্তাটা রেডি। আজকে অনেকদিন পর সকালবেলা একটু খিচুড়ি খাইতে মন চাইলো, তো খিচুড়ি আর ডিমকে ঝুরা করে ভাজি করেছিলাম। এটাই হচ্ছে আমার সকালের নাস্তা হবে। সকালের নাস্তার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে আসলাম দুপুরের আয়োজন করতে। আর আজকে দুপুরে একটু শাপলা রান্না করব। বাজারে তরকারির দাম এতটা হাই লেভেলে চলে গেছে, মানুষের সাধ্যের বাইরে চলে যাচ্ছে। কোনো তরকারি 100 টাকার নিচে নাই, যেটাই ধরা হোক না কেন 100 টাকা, 120 টাকা, 150 টাকা। গতকাল রাতে একটু বাইরে গিয়েছিলাম, তো আসার সময় রাস্তার সাইডে একটা বাজারে দাঁড়িয়ে কিছু তরকারি দামাদামি করছিলাম। সেখানে কলমি শাকের আটি চাচ্ছিল 20 টাকা করে, সেই সাথে শাপলার মুঠা চাচ্ছিল 25 থেকে 30 টাকা করে। কোনো কিছুতে যেন হাত দেওয়া যাচ্ছিল না। তো যেহেতু শাপলা সারা বছর পাওয়া যায় না, তাই ভাবলাম শাপলা নিয়ে আসি। তবে আমি কিন্তু 30-40 টাকা করে শাপলা কিনি নাই, আমি আর একটু সামনে একটু কমে পাওয়ার আশায় হাঁটতেছিলাম, তো কমে পেয়েও গেলাম, তাই 3 আটি নিয়ে আসলাম। আর এদিকে এগুলোকে ছিলতেছিলাম, আর এই তো আমার শাপলার খোসাগুলো ছিলা হয়ে গেছে, এগুলোকে এখন একটু কাটবো। তো আজকে ভাবলাম শাপলাগুলোকে চিংড়ি মাছ দিয়ে একটু ভুনা ভুনা করব। তো চিংড়ি মাছ দিয়ে ভুনা করার জন্য শাপলাগুলোকে আমি এই সাইজ করে কেটে নিলাম। আমার মাকে শাপলা কখনো ধুতে দেখি নাই, সে বলতো শাপলা পরিষ্কার হাতে একা হাতে কাটতে হয়, তো তাকে সবসময় সেভাবেই দেখছি। এদিকে মরিচ, পেঁয়াজ সব কিছুকেই আমি কেটে বেছে কুটে ধুয়ে একদম রেডি করে নিচ্ছি, যাতে রান্নার সময় কোনো ঝামেলাই না হয়। সব কিছু গোছানো থাকলে আমার রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়, তা না হলে আমি রান্নায় কোনো না কোনো ভুল করবই। সেই সাথে আমি মুগ ডাল রান্না করব রুই মাছের মাথার লেজ দিয়ে, মানে মুড়ি ঘন্ট আর কি। তো সব কিছু রেডি করে আমি রান্নায় চলে আসলাম। আর ওইদিকে কিন্তু আমার ভাত প্রায় হয়ে গিয়েছে। তো যতক্ষণে আমি গুছাচ্ছিলাম সব কিছু, ততক্ষণে আমি চুলায় ভাত রান্না করে নিয়েছিলাম। এরপরে দুই চুলায় তরকারি উঠাই দিলে আমার রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো ভাত হয়ে গিয়েছে, ভাত তুলে রাখলাম। আর এদিকে আমি শাপলার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, বাটা মশলাগুলো মানে জিরা, রসুন, হলুদ, লবণ, শুকনা মরিচ এগুলা দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। আর পাশের চুলায় প্রেশার কুকার আনলাম, কারণ মুগ ডালটা যেহেতু সেদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই ভাবলাম প্রেশার কুকারেই মুগ ডালটা আজকে রান্না করব। তাই প্রেশার কুকারে তেল গরম দিয়ে আমি এপাশে চিংড়ি মাছটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছিলাম। চিংড়ি মাছটা একটু ভালো করে কষিয়ে নিব। তো এখানে তেল গরম হয়ে গেলে আমি মাছের মাথা এবং লেজ এগুলোকে হালকা একটু ভেজে নিব। তো হালকা ভেজে নিলে খুব দারুণ একটা স্মেল আসে। আর এদিকে চিংড়ি মাছগুলো ভালো করে কষিয়ে আমি শাপলা কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে একটু মিক্সড করে নিচ্ছি। এভাবে চিংড়ি মাছ আর শাপলা দিয়ে ভুনা করলে আমার খুব ভালো লাগে খেতে। আম্মুকেও দেখছি এভাবে করতে, আমি চেষ্টা করি আমার আম্মুর মতো করে সব কিছু করার। তো এদিকে মাছটাকে আমি উল্টো পাল্টা হালকা করেই ভেজে নিচ্ছিলাম। তো কিছুক্ষণ পর আমি আসলে দেখতেছিলাম শাপলা থেকে কতটা পানি ছাড়ছে, খুব বেশি পানি ছাড়ে নাই।
আর এদিকে কিন্তু মাছ ভাজা হয়ে গিয়েছে, মাছের মাথাটা হালকাই ভাজছি, জাস্ট খুব বেশি ডিপ করে ভাজি নাই, হালকা ভেজে তুলে এর ভেতরে আমি বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিব লাল লাল করে। এই মুগ ডালের রেসিপি ভিডিও আমি প্রায় বছর খানেক আগে একবার আমার পেজে শেয়ার করেছিলাম। ওদিকে শাপলা রান্নাটা হতে থাক, আর এদিকে আমি হচ্ছে পেঁয়াজগুলোকে হালকা লাল করে ভেজে নিয়ে এর ভেতরে রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা এগুলো একটু দিয়ে একটু মিক্সড করে নিচ্ছিলাম, হালকা একটু ভেজে নিব। তো এখন এর ভিতরে হলুদ দিলাম, হলুদ দেওয়ার পরপরই পানি দিয়ে দিলাম, তা না হলে হলুদ পুড়ে কালো হয়ে যাবে, তরকারিটাও কালো হয়ে যাবে। শুকনা মরিচও দিয়ে দিলাম, মশলাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ভেতরে কিন্তু তেজপাতাও আমি দিয়ে দিয়েছিলাম। পাশের চুলার ঢাকনটা তুলে দেখলাম শাপলাটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো এদিকে দুই চুলার রান্না করতে গেলে যা হয় আর কি। মশলা কষিয়ে আমি ভেজে রাখা মাছের মাথা ও লেজটা কষানোর জন্য দিলাম। একটু নাড়া দিতেই দেখলাম মাথা এবং লেজ আউলাই গেছে। তো যাই হোক, এভাবে ভাঙা ভাঙা খেতে তো বেশি ভালো লাগে। তো আমি মাছের মাথা হালকা কষিয়ে এর ভেতরে আমি ভিজিয়ে রেখেছিলাম সেই সকালবেলা হালকা ভেজে মুগ ডাল, সেটাকে দিয়েই এখন সব কিছু একসাথে কষিয়ে নিব। আগে পানি পরে দিব, আগে কষিয়ে নিই। এদিকে কিন্তু আমার শাপলা সেদ্ধ হয়ে গিয়েছে, তবে পানিটা একটু টেনে গিয়েছে, হালকা একটু ঝোল রাখবো, একদম মাখো মাখো, যার কারণে হালকা একটু পানিও দিয়ে দিলাম। ওটাকে জাল করে একটু টানিয়ে নামাই ফেলবো। আর এদিকে আমি মুগ ডাল আর মাছের মাথার ভিতরে এই পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ আগে দিলে একদম গলে আউলাই যাবে, যেহেতু এরপরে সিটিও যাবে তাই এটা একটু পরে দিলাম। তো আমার কিন্তু চিংড়ি মাছ আর শাপলার এই রেসিপিটা রেডি। এটাকে আমি এখন একটু সার্ভ করে নিচ্ছি একটা বাটিতে। তবে এই শাপলাটাকে আমার কাছে কিন্তু ইলিশ মাছ দিয়ে বেশি মজা লাগে, যে যাই বলেন না কেন। তো এক পদ তো রেডি হয়ে গেল, এখন মুড়ি ঘন্টের পালা। তো মুড়ি ঘন্টকে আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যেহেতু মুগ ডালটা একটু ভেজে নিয়েছিলাম তাই স্মেলটা দারুণ আসতেছে। তো ভালো করে কষিয়ে আমি এর ভেতরে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এখন একটু বলক উঠলে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এটাকে আমি প্রায় 3টা সিটি দিয়ে নিব। তো আমি প্রেশার কুকারের চারপাশটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, যেহেতু তেল হলুদ লেগে গেছে। তো এই তো আমি প্রায় 3টা সিটির মতো দিয়ে দিলাম। রান্নার যেহেতু কিছু প্রসেসিং এখনও বাকি আছে, তাই খুন্তি দিয়ে আমি বাকি সিটিটা বের করে নিলাম। আর এখন সেই প্রসেসিংগুলো আমি হচ্ছে অ্যাড করব। দিচ্ছি ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা একটু মিক্স করে দিচ্ছি এই পর্যায়ে, ধনিয়া পাতার দারুণ একটা স্মেল আসবে। আর এখন দিয়ে দিব একটু সামান্য গরম মশলা গুঁড়া, এটা দিলে তো কোনো কথাই নাই। একদমই শেষে আমি হচ্ছে একটা বাগার দিয়ে দিচ্ছি, শুকনা মরিচ, রসুন এবং পেঁয়াজের একটা বাগার দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি যাতে এর স্মেলটা পুরা মুড়িঘণ্টতে ছড়িয়ে যায়। ব্যাস, রেডি হয়ে গেল মুগ ডাল দিয়ে রুই মাছের মাথার মুড়িঘণ্ট। এটাকে আমি এখন একটা পাত্রে সার্ভ করছি, যে পাত্রটাতে আমি মাছের মাথা ভেজে রেখেছিলাম ওটাতেই সার্ভ করে নিলাম। আমার এই লং ভিডিওটা যারা না টেনে দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।